ওহে আমার আপন মানুষ, আজ আমার কাছে টাকা নাই বলে ছেড়ে চলে গেলে তুমি আমাকে। একটা সময় ছিল তুমি আমাকে বলতে, তোমার যদি টাকা পয়সা কিছুই না থাকে তারপরেও আমি তোমাকে চাই, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আজ সেই তুমি চলে গেলে। আসলে বাস্তবতা অনেক বড় একটা জিনিস। তুমি জানো, আজ আমি বুঝতে পারছি বাস্তবতা আর আবেগ আসমান জমিন তফাৎ। আমি তো তোমাকে আগে চিনতে পারিনি, তোমার এত নিখুঁত অভিনয়ের কাছে আমি হারিয়ে গেলাম। যাই হোক, সুখে থেকো, দোয়া করি আমাকে ছেড়ে যার কাছে গিয়েছ, তুমি আমাকে ছেড়ে যেভাবে কষ্ট দিয়েছ, সেও যেন তোমাকে ছেড়ে চলে না যায়। যদি ছেড়ে চলে যায় তাহলে তুমি বুঝতে পারবে একটা মানুষকে মন থেকে ভালোবাসার পরে সেই মানুষটা চলে গেলে কতটা কতটা যন্ত্রণা হয় বুকের ভিতর, তুমি একটা বার বুঝতে পারবে। আজ আমার কাছে টাকা নাই বলে পরিবারের অজুহাতে চলে গেছো তুমি আমাকে ছেড়ে। আমি চাই না এমন ভালোবাসা, আমি চাই না এমন ভালোবাসা যে ভালোবাসা টাকার কাছে হেরে যায়। এতটা বছর তুমি আমার সাথে কিভাবে এতটা নিখুঁত অভিনয় করতে পারলে বলো? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম মন থেকে, কখনো কখনো ছেড়ে যাওয়ার কথা ভাবিনি। একটা সময় তুমি আমাকে বলেছিলে আমার ভীষণ ভয় হয়। আমি বললাম কেন ভয় হয়? তুমি বলেছিলে তোমাকে হারিয়ে ফেলার ভয় হয়। কিন্তু সেই কথাগুলো বলেছিলে কেন?
আজও বুঝতে পারিনি। একটা মানুষকে মন থেকে ভালোবেসেছি, জীবন উজাড় করে দিয়েছি, হ্যাঁ, আর আজ সেই মানুষটাই বলে তুই গরিব, তুই নিজেই চলতে পারিস না, তাহলে আমাকে কিভাবে খাওয়াবি পড়াবি? তুমি বলেছিলে তোমার যার সাথে বিয়ে হচ্ছে সে নাকি প্রতি মাসে লাখের উপরেও আর্নিং করে। আরে পাগল, সে লাখের উপরেও আর্নিং করতে পারে, কিন্তু আমি এক বছরে হয়তো লাখ টাকা চুকেও দেখিনি। কিন্তু আমার ভিতরে তোমার প্রতি যে ফিলিংসটা আছে, যে ফিলিংসটা ছিল, সেটা তো তুমি পাবে না। তুমি আমাকে ছেড়ে চলে গেছো। তোমার কাছে ভালোবাসার চাইতে টাকাই সবচেয়ে বড়, তাই না? আজ আবারও প্রমাণ হয়ে গেল, মানসিক শান্তির চাইতে শারীরিক শান্তিটাই অনেক বড়। টাকা টাকা এমন এক জিনিস যার কারণে আমার মতো হাজারো ছেলে তার প্রিয় মানুষকে হারিয়ে ফেলে। টাকার জন্য আমার মতো হাজারো ছেলে তার প্রিয় মানুষকে হারিয়ে ফেলে, তার আপন মানুষকে হারিয়ে ফেলে। হয়তো আমার কাছে টাকা নাই, আমার কাছে টাকা ছিল না, তাই বলে কি সবার জীবনে কীরকম যায়? চেষ্টা করলে সবই সম্ভব। তোমার সুখের জন্য আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু কিন্তু তুমি বুঝোনি। তুমি যদি একটা বার বলতে আমার টাকা চাই, আমি আমার জীবন দিয়ে হলেও চেষ্টা করতাম তোমাকে টাকা এনে দেওয়ার জন্য। আজ আবারও প্রমাণ হয়ে গেল আমার ভালোবাসা টাকার কাছে হেরে গেল।
টাকার কাছে সেই ভালোবাসাটা হেরে গেল, যে ভালোবাসার জন্য তুমি দিন রাত কান্না করতে। একদিন কথা না বললে তোমার নাকি রাতে ঘুম আসতো না। এখন কি করে ঘুম আসে? ও, টাকার গ্রান, টাকার গান শুনলে, টাকার গ্রান শুকলে এমনিতেই ঘুম চলে আসে, তাই না? আমার কাছে হয়তো টাকা ছিল না, আমার কাছে হয়তো টাকা নাই, কিন্তু আমি মানসিক শান্তিটা দিতে পারতাম। যে মানসিক শান্তিটা কোটি কোটি টাকার চেয়েও দামি। পুরো পৃথিবীর টাকা যদি এক সাইডে রাখা হয় আর তোমার ভিতরে যদি মানসিক শান্তিটা না থাকে, তোমাকে ভালোবাসার মানুষ না থাকে, তোমাকে বোঝার মানুষ না থাকে, তাহলে সেটার কোনো মূল্য নেই, সেটার কোনো দাম নেই। যাদের কোটি কোটি টাকা আছে তারা জানে, তারা বুঝে টাকাই সব না। পেটুক বলে আরো খাবার দাও, অভাবী বলে অভাব দূর করো, গরিব বলে আমি টাকা চাই। আর টাকাওয়ালা কি বলে জানেন? টাকাওয়ালা বলে আমি মানসিক শান্তি চাই। কিন্তু তুমি বুঝোনি। দোয়া করি তোমার জন্য, তুমি যেন সুখে থেকো। আমাকে ছেড়ে যেখানে চলে গিয়েছ সেখানে যেন তুমি সুখে থাকো। আমি তোমার সেই সুখটাকেই আমার সুখ অভিনয় করে চলে যাব, সারাটা জীবন চলে যাব। তোমার সুখ আমি নিজে অনুভূতি করে সারাটা জীবন কাটিয়ে ফেলব। যাই হোক, আমি হারিয়ে ফেলেছি সেই মানুষটাকে, যে মানুষটা আমাকে ভালোবাসার স্বপ্নে দেখিত, যে মানুষটা আমাকে ভালোবাসার স্বপ্ন দেখাতো, যে মানুষটা আমাকে সুখে থাকার স্বপ্ন দেখাতো, যে মানুষটা আমাকে একসাথে চলার স্বপ্ন দেখাতো, আর সেই মানুষটাই আমার সাথে বেইমানি করলো, সেই মানুষটাই আমাকে প্রতারণা করলো। সুখে থেকো হে প্রিয় আমার, সুখে থেকো। চাই না আমি তোমার সেই ভালোবাসা, চাই না। সুখে থেকো।